হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছো সবাইকে জানাচ্ছি AR Cooking House-এর পক্ষ থেকে স্বাগত। তো বন্ধুরা জানো, রং ঢং করার জন্য যখন কাউকে খুঁজে পাই না তখন আমি খুঁজে পাই আমার গাছগুলোকে। তো একটু গাছগুলোর সাথে ছাদে এসে আমি রং ঢং করা শুরু করে দিয়েছি। তো আমি একটু ধনিয়ার পাতা আর একটু পুদিনার পাতা তুলে নিলাম। আজকে বিকালবেলা একটা নাস্তা বানাবো। তো আমি নাস্তাটা বানানোর জন্য প্রথমে তিনটা আলু সিদ্ধ দিয়ে দিলাম আর তিন পিচ মাছ নিয়েছি। এই মাছগুলো আমি গরম পানিতে একটু সিদ্ধ করে নিচ্ছি। তো আজকে বিকালবেলা আমি কি নাস্তা বানাবো তোমাদের সাথে সেটাই শেয়ার করতে চলে আসলাম। তো এইখানে আমি পেঁয়াজ মরিচও কেটে নিয়েছি আর এখানে হচ্ছে আমি চিজ নিয়েছি। তো এই তো মাছগুলো আমার সেদ্ধ হয়ে গিয়েছে। মাছগুলোকে এখন আমি কাটা বেছে নিয়ে নিব। তো এই মূলত আমি এই মাছটাকে হচ্ছে পাঙ্গাস মাছ নিয়েছি। তো হচ্ছে যে কোনো হচ্ছে কাটা ছাড়া মাছ এইভাবে হচ্ছে বিকালবেলা একটা সুন্দর রেসিপি আইটেম করা যায় বিকালবেলার নাস্তা হিসাবে। তো মাছগুলোর কাটা বেছে নিয়ে এখানে পুদিনার পাতা, ধনিয়ার পাতা আর হচ্ছে কাঁচামরিচ, পেঁয়াজ সব কিছু দিয়ে দিলাম। আদা রসুন বাটা দিয়ে দিলাম, গরম মশলা বাটা দিয়ে দিলাম, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া আর হচ্ছে হলুদ গুঁড়া আর মরিচ গুঁড়া আর দিয়ে দিলাম সেদ্ধ আলু। এই সবগুলো দিয়ে বন্ধুগণ এখানে সুন্দরভাবে আমি একটা চুংপুং স্টাইলের মাখা ঝাঁকা শুরু করে দিয়েছি। এটাকে মাখা ঝাঁকা করে রেখে দিয়ে এখন আমি চিজটাকে একটু টুকরো টুকরো করে কেটে নিব। তো তোমরা তো দেখতেই পাচ্ছ একদম টুকরো টুকরো করে কেটে নিয়ে নিয়েছি। তোমরা যেভাবে পারো এটা কেটে নিবে, কোনো সমস্যা নাই। আর একটা ডিম আমি এখানে হচ্ছে ভেঙে নিয়ে ভালোভাবে একটু লবণ দিয়ে ফেটিয়ে নিলাম। তো যাই হোক, ডিমটাকে ভালোভাবে চুংপুং স্টাইলে একটু ফেটিয়ে নিয়ে নেওয়ার পরে আমি হচ্ছে হাতে একটু তেল মেখে নিয়ে আমি হচ্ছে সেই মিশ্রণটাকে ভালোভাবে হচ্ছে হাতের মধ্যে নিয়ে আমি এর ভিতরে চিজ দিয়ে এটাকে হচ্ছে ডিমের মধ্যে চুবিয়ে নিব। তো ডিমের মধ্যে এটাকে গোসল করে নিয়ে আমি এখানে যে টোস্ট বিস্কিটের হচ্ছে গুঁড়া করে রেখেছি, তোমরা তো দেখতেই পেলে, প্রথমে আমি দেখিয়ে দিয়েছি। তো টোস্ট বিস্কুটের হচ্ছে গুঁড়াগুলাতে ভালোভাবে ডিম থেকে চুবিয়ে নেওয়ার পরে এখানে আমি হচ্ছে সুন্দর করে মাখা ঝাঁকা করে নিব। মাখা ঝাঁকা করে নেওয়ার পরে এটা আমি তেলে ভালোভাবে ভেজে নিব। তো বন্ধুরা তোমরা কিন্তু চাইলে খুব সহজে এইভাবে বিকেলবেলার একটা স্ন্যাক্স রেসিপি বানিয়ে নিয়ে খেতে পারো। এটা কিন্তু মাশাআল্লাহ অনেক টেস্ট, যা তোমাদের কাছে বলে বুঝাইতে পারবো না। তো এটা তো বানিয়ে আমার বরের সামনে হাজির করে সে তো একদম খেয়ে পুরা ফিদা হয়ে গেছে। এটার হচ্ছে যে একটা পুদিনার পাতা দিয়েছিলাম আর ধনিয়ার পাতা, এটার জন্য কিন্তু এটার একটা শাহি শাহি ঘ্রাণ এসেছিলো, মাশাআল্লাহ খেতেও অনেক টেস্ট হয়েছিল। তো এই তো একে একে আমার সবগুলো করা হয়ে গিয়েছে। এখন আমার তেলও গরম হয়ে গিয়েছে, তেলে আমি একে একে এগুলোকে ভেজে নিব। তো এটা কিন্তু অবশ্যই লো হিটে একদম ভাজতে হবে, নাহলে কিন্তু পুড়ে যাবে, যেহেতু এখানে টস বিস্কিটের গুঁড়া আছে। তো এটাকে কিন্তু আমরা একদম লো হিটে ভেজে নিব। তো এই তো তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ আমি এটা হচ্ছে সুন্দর করে লো হিটে ভালোভাবে ভেজে নিচ্ছি, যেহেতু এটার ভিতরে আলু আছে, মাছ আছে, এটাকে একটু হওয়ার টাইম দিতে হবে। তো এই তো আমি উল্টে পাল্টে দিচ্ছি, দেখতে পাচ্ছ কি সুন্দর একটা বাদামি কালার চলে এসেছে। তো তোমরা যদি কখনো এইভাবে বিকেলের নাস্তা না করে থাকো তাহলে অবশ্যই তোমরা আজকের এই রেসিপিটা ফলো করে অবশ্যই তোমরা করে নিবে। যে কোনো মাছ দিয়ে এই রেসিপিটা করা যাবে, তোমরা করে ফেলতে পারো ঝটপট। তো আমার এই বানানোটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই তোমরা জানাবে কিন্তু। আর এই যে দেখো ভাজা হয়ে গিয়েছে। তো এর ভিতরে যে চিজ ছিল চিজগুলো কিন্তু একদম ফুলে টুমটুমা হয়ে গেছে। তো আমি এই তো একে একে ভালোভাবে এগুলো তুলে নিচ্ছি। তো এগুলো কিন্তু একটু সাবধানের সাথে তুলতে হবে, কারণ ভেঙে যেন না যায়।
আর হচ্ছে এর ভিতরে যেহেতু আলু আছে, এটা একটা হচ্ছে নরম প্রকৃতির খুব সফট একটা স্ন্যাক্স নাস্তা হিসেবে। তো এই তো আমার সবগুলো হয়ে গিয়েছে বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ। মাশাআল্লাহ খেতে এটা জাস্ট ওয়াও ছিল, ইয়ামি ছিল। আমি তো আর তোমাদের কাছে বলে বুঝাইতে পারবো না, তোমরা অবশ্যই বানিয়ে খেয়ে দেখবে। আর তোমাদের কাছে কেমন লাগে তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিবে, প্লিজ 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 প্লিজ। এই তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এর ভিতরে যে চিজ দিয়েছি এটা তো বলার বাইরে এতটাই ইয়ামি হয়েছিল, উফ আর কি বলবো, পুরো আমার হচ্ছে মুখ দিয়ে পানি পড়ে যাচ্ছে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, ভালো থাকবে সবাই, আসসালামু আলাইকুম, ধন্যবাদ।